সব আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আজকে আমি যাইতে চাচ্ছি সিনচানকে আনার জন্য। সিনচান স্কুলে আছে, তো সিনচানকে দেখা যাক আনতে পারি কিনা সময়ের মধ্যে। সকাল 10টার দিকেই তো, হ্যাঁ 10টার দিকে স্কুলে গেছিলো, কিন্তু 1টার দিকে ছুটি হওয়ার কথা, কিন্তু ছুটি হয়েছে কিনা এটা দেখতে হইব আমাদের। সেই জন্য আমরা তাড়াতাড়ি চলে যেতেছি সিনচানকে আনার জন্য। তো আমি কি ভুল রাস্তায় আসছি কিনা তো আমাকে দেখতে হবে। আমি ভুল রাস্তায় আসছি মনে হইতেছে। আমি এদিক দিয়ে চলে যাই তাহলে মনে হয় তাড়াতাড়ি যাইতে পারবো। আরে রে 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 ভাই ভাই ভাই, আরে ভাই সাহ, কার বাড়িতে চলে আসছি ভাই, এটা কোনো কথা ভাই, কার বাড়িতে ঢুইকা পড়ছি। তো আমি রাস্তার মধ্যে আইসা পড়ছি, মেবি এ নিচে দিয়ে যাইতেই হইবো আমার মনে হয়। একটু ভুল রাস্তায় গেছিলাম, সমস্যা নাই, আইসা গেছি যেহেতু। আরে ভাই এদিক দিয়ে তো স্কুলটা ছিল, আমি তো বুঝতেছি না কোন দিক দিয়ে স্কুল। ও আচ্ছা আচ্ছা, মেবি পাই গেছি। তো এদিক দিয়ে ডাইন দিক দিয়ে যাইতে হইব, ডাইন দিক দিয়ে সোজা একেবারে নিচ দিয়ে নামতে হইব। আরে তাড়াতাড়ি যাইতে হইব, তাড়াতাড়ি। দেখা যাক সিনচানকে খুঁজে পাই কিনা। অবশ্যই পাওয়ার কথা, না পাওয়ার তো কোনো কিছু নাই, কারণ স্কুল ছুটি হইব একটা সময়, আমি 12টার দিকে চলে যাইতেছি। আমি যদি না পাই তাহলে কি? কই আসছে কই আসছে স্কুলটা কোথায়? এর সামনে বা। ওরে ভাই সাব, আইসা পড়ছি, তাড়াতাড়ি আইসা পড়ছি। ফাইনালি স্কুলের দিকে চলে আসছি। আমি তো অনেকটা দূরে ঘুরতে ঘুরতে এইদিকে আসছি। তো স্কুল কি বন্ধ নাকি ভাই? স্কুল তো চুরি হয়ে গেছে বোধ হয়। না না, আমি একটু ওয়েট করে দিকে, ওয়েট করলে হয়তো বা পাই যাবো। এই সবাই অভিভাবক আইসা পড়ছে তাদের বাচ্চাদের নেওয়ার জন্য, তো আমি একটু অপেক্ষা করে দিকে। তো সিনচান দেখি আসে কি না। সিনচানের তো আসার কথা। আচ্ছা আমাকে বলছে অপেক্ষা করার লাগে, আমি একটু অপেক্ষা করি সিনচান আদৌ তো আসে কিনা। ছুটির ঘন্টা তো বাইজে গেল, কিন্তু সিনচানের আসার তো কোনো নাম নাই ভাই। কই আছে সিনচান, কই কই ভাই সাহেব? ফোন করে দেখবো নাকি স্যারদের যে কই আছে না আছে। না ফোন করে লাভ নাই, সিনচান হয়তো বা আইসা পড়বো। আমি একটু ওই দিকটাই ঘুরে আসি তো, সিনচান ওই দিকে থাকলে থাকতেও পারে। আরে ভাই সিনচান কই রে ভাই? হ্যাঁ আরে সিনচান এদিকে কি করস ভাই সাহেব? সিনচান এদিকে দাঁড়ায় আছে। এ সিনচান গাড়িতে গাড়িতে ভাই, সিনচান রায় পাই গেছে ভাই সব। কি তুই এদিকে কি করতাছিলা ভাই? তোর কি আর কোনো জায়গা নাই নাকি এদিকে ঘাসের মধ্যে যা ধরতেছস? ওকে ওকে ওকে, সিনচানকে পাই গেছি। সিনচান গাড়ি তুইটা গেছে, তো আমি আমাদের বাড়িতে চলে যাই ফার্স্ট। সিনচান তুই দেখছস নি অবস্থাটা, আমরা কেমনি কি আসছি দেখছস ভাই? ভাই এই ভাই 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 রে কেডা ভাই, এটা মারতে হইব যে করে হোক। কত বড় সাহস। ওয়েট ওয়েট তুই ওয়েট, সিনচান বদি আমি আর দেখতেছি ওয়েট।
ও ভাই পুলিশ এসে পড়বো রে ভাই, ভাই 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 পুলিশ এসে পড়ছে ভাই, ভাই সব পুলিশ এসে পড়ছে। ওরে ভাই সাব, এটা কি ভাই, এটা কেমনে কি হইলো? হ্যাঁ রে পুলিশ এসে পড়ছে। দে তেন মারামারি এটা ঠিক হয় নাই ভাই সাব, হেলিয়ে এসে গেছে উপরে। ভাই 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 হেলিয়ে এসে গেছে অর্ধা। ওরে ভাই বাইরে যেতে পারতাছে, যে করে হোক বাঁচতে হইব এদের কাছ। এই ভাই ভাই সামনে পুলিশ। ও ভাই ভাই সিনচান পড়ে গেছে রে ভাই, সিনচান পড়ে গেছে ভাই, সিনচান তাড়াতাড়ি উঠ ভাই, উঠছে। সিনচান পড়ে গেছিল ভাই গাড়িতে। ওরে ভাই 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 সিনচান পড়ে গেছিল। ওয়েট ওয়েট, তোরে আর মারতে দিব না। শালা পুলিশ আমার পাই কেমনে ভাই, নিজে পুলিশ আমার খুঁজে পাইব না। আমি এসে পড়েছি অনেক দূরে। এ পিছন দিক দিয়ে এখনো আসতে আছে ভাই, কি ভাই? আরে ভাই সামনে পুলিশ, ওয়াও। একটা জাম্প দিব এদিক দিয়ে, ওয়েট, এদিক দিয়ে একটা জাম্প দেওয়ার জায়গা আছে সুন্দর, এর দিক দিয়ে একটা জাম্প দিব। এ গাড়ি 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 গাড়ি, ওরে ভাই সাব সেই জাম্প মারছি সেই ভাই, জাম্পটা দিয়ে দিছি অস্থির কইরা। না না আমার পুলিশ খুঁজে পাই কই, একটা চিপাই যা পলাই তাই ভাই। আরে ভাই যেদিকে যাইতাছি এদিকেই পুলিশ। ধুর। হ্যাঁ আমি একটা লোক কাইতাছি, ওয়েট ওয়েট, এখন লুকাইতেছি, এখন আমার খুঁজে বের কর, এখন আমার কেমনে পাই ভাই, এমন জায়গায় যাব যা দেখি। এখন নাইমে গেছি নিচ টানেলের ভিতরে ঢুকে যাই আমি শেষ, আমার খুঁজে পাওয়া অসম্ভব ভাই। আজকে কি বাচ্চাটা পাচ্ছি ভাই, ভাই সাব। ওরে ভাই ভাই মারাটা ঠিক হয় নাই, এমনি মারাটা ঠিক হয় নাই ভাই, একটু বেশি মাইরা লাইছি। শেট, এটা গাটার ভাই। ওরে ভাই এখনো পুলিশ যায় না কে ভাই, যা যা ভাই চলে যা, আমি চলে যাই। এই একটা ট্রেন যাইতাছে।
সিনচান দাদা, সিনচান দাদা, তুমি যে মারলে এদেরকে, যদি আমাদেরকে পুলিশ ধরে নিয়ে যায় জেলখানার মধ্যে, আমাদেরকে কিন্তু অনেক সাবধানে থাকতে হইব। আর তুমি কিন্তু একেবারে এখন সোজাসুজি বাড়িতে চলে যাবে, আর কোথাও যাওয়া যাবে না, তাহলে কিন্তু মারা দিবে, বুঝছো?
ওকে ওকে ভাই পুলিশ চলে গেছে, তো আমাদের বাড়িতে তাড়াতাড়ি চলে যায় ভাই। আজকে কি বাচ্চাটা বাঁচলাম পুলিশের কাছ থেকে, মানে একটুর জন্য দৌড়ে লাইতো। এ ভাই এটা কি কার? ওরে ভাই সাব, এই কারটা তো সেই লাগছে আমার কাছে, সেই অস্থির লাগছে এই কারটা। এটা কি নিয়ে যাবো নাকি ভাই চুরি করে? ভাই দুইটা এরকম জায়গায় এরকম সুপার কার কেমনে কি ভাই, বুঝলাম না, সবাই কোটিপতি হয়ে যাইতাছে।
শুধু আমি গরিব রয়েছি, বুঝলাম না। না, এটা কোনো কিছু করতে হইব, নাইলে বড় লোক হওয়া যাবো না। আমি কি এদিক দিয়া না, আমি আমার বাড়িতে যাবো এদিক দিয়া। ওরে ভাই সাব, আরো একটা এরকম গাড়ি, কতগুলা গাড়ি ভাই সাব, এত এত গাড়ি কেম। ওরে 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 ভাই সাব, বাইজা গেছে আজকের মতো, বাইজা গেছে। এ গাড়ি সব সর সর ভাই, যে মারছি যে রে, অনেক কি আমার ধরবো কিনা বুঝতেছি না ভাই। পুলিশ যদি আমার বাড়িতে চলে যায়, আমি প্রথমে বাড়িতে যাওয়া যাবো না, আমার বাড়ির অপর মানে অন্য একটা রাস্তাতে যাইতে হইব, যাতে আমার না পায়। কইছে দাঁড়াও আমি এটাই করবো ভাই। এই what the shit, accident হয়ে গেছে। সিনচান পরে নাই ভাই, ভাগ্যিস সিনচান পড়লে ব্যথা পাইয়া যাইত। বাড়ির দিকে তাড়াতাড়ি চলে যাই। বুঝলাম না ভাই, পুলিশ এত তাড়াতাড়ি আসলো কেমনে? আরে আবার অ্যাক্সিডেন্ট। এ ভাই সাহেব, এনে অ্যাক্সিডেন্ট করে লাইছি ভাই, রক্ত দেন, রক্ত রক্ত ভাই। এই দিক থেকে আইসা পুরোপুরি গাছে লাগছে, গাড়িতে ধোয়া বাড়িতেছে আর গাছের মধ্যে রক্তের অবস্থাটা দেখছেন ভাই সাহেব। সিনচান ওইদিকে পড়ে আছে, সিনচান অবশ্য মনে হয় ঠিক আছে। তো ওরে ভাই গাড়িটার অবস্থা, গাড়িতে ধোয়া বাড়িতেছে ভাই। বেশি তাড়াতাড়ি করতে চাইছিলাম, এখন হয়ে গেছে দেরি। এখন ভালো হয়েছে না বেশি তাড়াতাড়ি করলে এরকমই হয়। তো আমি চলে যাইতেছি, অলরেডি আমি চলে আসছি। তো দেখা যাক যে ভাই আমার গাড়িটা তো মানে আরে ভাই এরকম গাড়ি এত থাকে এই সিটিতে, কি নতুন কোনো শোরুম দিছে নাকি যে এত এত গাড়ি একরকম বাড়িতেছে? বিষয়টা একটু ভাবতে হইব। এটা হচ্ছে গ্যারেজ। আচ্ছা আমার বাড়িতে তাড়াতাড়ি চলে যাইতে হইব ভাই। পুলিশ যদি যেহেতু ক্রাইম করে লাইছে একটা পিছনে পড়ে থাকতে পারে, তো তার জন্য আমাকে সতর্ক থাকতে হইব সবসময়। সতর্ক থাকবো কি ভাই, দৌড়াই ফেলবো একবার নয় একবার, যদি আমি কেসটা উইথড্র না করি। আচ্ছা আমি জায়গা তো চেঞ্জ করতে পারবো না, আমার বাড়ির আশপাশ দিয়ে আমি যাই প্রথমে দেখবো যে আছে কি নেই। যদি থাকে তাইলে তো আর যাবো না, যদি না থাকে পুলিশ তাইলে ঠিক আছে বাসায় গিয়ে যুক্তি মেরে থাকবো। আরে আমার বাড়ি চেনার কথা না, কারণ আমি বাড়ির থেকে অনেকটা দূরে, আমার বাড়ি কেমনে চিনবো অসম্ভব। আমি তো বাড়ির কোনো ঠিকানা দেয় না, আমার চেনার মতো কোনো বিষয়ও না। তো বাড়িতে যাইবো না, আমি নিশ্চিন্তায় বাড়িতে যাইতে পারি ভাই সাহেব। তো কিন্তু একটা সমস্যা আছে, সমস্যাটা হইতেছে গিয়া আমার এই যে ওই যে পিছনে দেখতেছেন এনে একটা পুলিশ স্টেশন আছে, এদিকে যদি ছবিটা চলে আসে না তাইলে কিন্তু ওরা ধরে ফেলবো খুব সহজেই। তো দেখতে হইবো আমার বিষয়টা যে ওই পর্যন্ত কি নালিশ গেছে কিনা, যদি না যায় তাইলে ভালো, আর যদি এ পর্যন্ত আইসা পরে আমার পিক তাইলে কিন্তু আমাকে ধরে ফেলবো, কারণ এই থানার সব পুলিশ আমাকে চিনে মোটামুটি। তো আমি আমার বাড়িতে চলে আসছি অলরেডি ভাই সাহেব। মনে হইতেছে তো কেউ নাই, মনে হইতেছে না কেউ আছে বললা। আমি গাড়িটা ভিতরে রাখতে হইবো, গাড়িটা ভিতরে রেখে দিই যাতে আমার গাড়িটা না বুঝে, কারণ এদিকে পুলিশ ঘোরাঘুরি করতে পারে। তো চিন্তা নাই, নেমে পড়।
সিনচান দেখছস কত বড় বিপদে পড়ছিলাম আমরা, তাড়াতাড়ি চলে আয় ভাই।
তুমি তো রাগ দেখাইছো, আর নাহলে তো কোনো কিছু হইতো না। রাগ দেখায় মারছো দেখে তো এটা হয়েছে।
আরে ভাই ওইটা তো ঠিক আছে, কিন্তু আমার তো কিছু করার ছিল না, আমার তো রাগ উঠে গেছিল, বুঝছিস তো আমার রাগ উঠলে। আরে ভাই রাগ উঠে গেছিল, এটা আমার কিছু করার নাই। আরে ওই সময় কন্ট্রোল কেমনে করাম, আমরা গাড়ি দিয়ে আসতেছিলাম, দেখছি তো উপরে তুলে দিছে, তো কন্ট্রোল করার কিছু আছে বল? তো আমি ফটাফট গোসল কইরা ফেলি, গোসল করে, আরে ভাই ফটাফট গোসল কইরা ফেলি ভাই। ওরে ভাই পানিটা তো সেই ঠান্ডা, উপরে উঠতে হইব। ওরে তুই সাঁতরা লই, তুই উপরেই থাক, তুই কোনো সময় গোসল করস না রে ভাই। তোর তো সুইমিং পুলটা এত সুন্দর সুইমিং পুল ভাই, একটা জিনিস দেখাই আপনাদের, এই সুইমিং পুলটা শুধু বানাইছি সিনচানের জন্য, আর নাইলে কোনো দরকার আছিল আমার? হ্যাঁ গোসল করে না, গোসল করবো না, মানে কি বলবো কি একটা অবস্থা। দেন তো কত সুন্দর একটা সুইমিং পুল শুধু সিনচানের জন্য বানাইছি। সিনচান এটা তুই গোসল কর যা, নাইলে কিন্তু মারমু মারমু কিন্তু ভাই, ভয় পাই না রে ভাই। ভাই একটু জুপটি মাইরা তাই দিই যে পুলিশ কই আছে, পুলিশ আশেপাশে যদি থাকে তাইলে তো বুঝে যাবো।
Let's go, let's go, তাড়াতাড়ি আসো আমাদের, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমাদের মতো এদিকে আছে, এদিকে আছে, এই ঘরে আছে, জলদি আসো। ওই এটাকে চপ, এই কুকুর দূরে যাও, দূরে যাও, দূরে যাও কুকুর। এই সিকিউরিটি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। তোমরা দুইজন উপর দিক দিয়ে দেখো, আমরা দুইজন নিচ দিয়ে দেখতেছি। এদিকে তো নাই, এদিকে নাই, এদিকে নাই। দাঁড়া আমি ঘরের দিকে আসতেছি, ওয়েট। হ্যাঁ আরে ভাই সাব ভিজে গেছি রে। নিচেও নাই, নিচেও নাই, সুইমিং পুলও নাই, দেখা হয়ে গেছে। আরে সুইমিং পুলতে উঠ, উঠ তাড়াতাড়ি, সুইমিং পুলতে উঠ। ভাই কুকুরটা এরকম করতে কে? হোয়াট? ঘরের ভিতরে নাই, ঘরের ভিতরে নাই। এই দুইটা টাকলা এদিকে যাইছে গা ভাই, এদিক দিয়ে আস, এদিকে আয় তাড়াতাড়ি। উপরে উঠ, উপরে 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 উপরে, দিক দিয়ে আয়, দিক দিয়ে আয়, তাড়াতাড়ি আয়। ভাই যে কই ভাই, এত দেরি করে কে? এই সিকিউরিটি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আরে ঘর দরজা তো বন্ধ, দরজা বন্ধ, দরজা বন্ধ, এদিক দিয়ে আসো, নিচ দিয়ে আসো, নিচ দিয়ে আসো। এই সিকিউরিটি তাড়াতাড়ি আসো, আসো আসো আসো, এদিক দিয়ে আসো, ভিতরে আসো, ভিতরে আসো। আরে ভাই সিকিউরিটি আসে না কে ভাই? তাড়াতাড়ি আয় না ভাই, কি ভাই সব বুঝলাম না।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। গড় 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 খুঁজ, ওই ডাইন দিকেরটা খুঁজ, ডাইন দিকে, আমি বাম দিকে খুঁজতাছি। কি সিকিউরিটি আসতেছে নাকি বুঝতেছে। রে ভাই, এত দেরি হয় কে? হয়, তাড়াতাড়ি আসো, সামনে গিয়ে দেখো, সামনে সামনে গিয়ে দেখতে পারে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। পাই গেছি, পাই গেছি। Hands up, hands up, hands up, hands up, hands up, hands up, মেরে দেবো তোমার কুকুরটা। এই সিকিউরিটি, এদিক থেকে না, এদিকে, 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 তাড়াতাড়ি আয়। এদিকে এসে এম কর, এম কর। ভাই সাহেব, তুমি যে একটা ট্যাক্সি ড্রাইভারে মারে আসছো, এটা কি আমরা দেখি না নাকি? সবাই সবাই সবাই, হ্যাঁ ভাই সাহেব, এম করে রাখ, এম করে রাখ। আরে ভাই সাহেব, এম করে রাখ। কি অবস্থা! তো বলো তো, তুমি কিসের জন্য মারলা এগুলা সবগুলা? ওইদিকে গিয়ে কথা হবে, থানায় গিয়ে কথা হবে, এদিকে কোনো কথা নেই, সবকিছু থানায় গিয়ে কথা হবে। তো চলো চলো, তাড়াতাড়ি এসে পড়ো আমাদের সঙ্গে সঙ্গে। ফ্র্যাঙ্কলিনকে নিয়ে আয় রে ভাই, তোরা এসে পড়তে আজকে। হ্যাঁ, নিয়ে আস, নিয়ে আস ভাই সাব। তো তাড়াতাড়ি আইসা পর ফ্র্যাঙ্কলিনকে নিয়ে চলে যাইতেছি। ভাই কত বড় সাহস, মানে আমাদের পুলিশের গাড়ি দুইটা ব্লাস্ট করে দিছে, আর এইদিকে চলে আসছে, লুকায় পড়ছে। আমাদের কাছ থেকে লুকানো তো, আমাদের কাছ থেকে লুকানো কি সম্ভব নাকি? কোনোভাবে সম্ভব না। যাও গাড়িতে, আর ফ্র্যাঙ্কলিন আমার সঙ্গে আসো, ফ্র্যাঙ্কলিন আমার গাড়িতে বসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। পিছনে কিন্তু এম করা আছে, আদৌ তো আসতে পারবো পিছনে গাড়িটা ভাই? আস্তে আস্তে। তো আমি ফ্র্যাঙ্কলিনকে নিয়ে চলে যেতেছি জেলখানায় ভাই। তো তুমি যে অপরাধটা করছো এটার জন্য তোমাকে কি শাস্তি দেওয়া যায় বলো? তুমি একজন নিরীহ মানুষকে মেরে দিছো, এটা কি মনে করছো খুব সহজ কাজ নাকি? এটা অনেক কঠিন এবং অনেক হার্ড, তোমার জন্য কিন্তু অনেক বড় শাস্তি, তোমার জন্য অনেক বড় শাস্তি আছে। তো ওই জন্য তুমি যদি তোমার উকিল হায়ার করতে চাও তাহলে উকিল হায়ার করতে পারো, সমস্যা নেই। তো তুমি কাকে কল দিবে, কল দিয়ে দাও, সমস্যা নেই আমাদের।
পুলিশ স্টেশন এসে গেছি, তো তোমাকে নিয়ে পুলিশ স্টেশন চলে যাবো এখন আমরা। Let's go, নেমে যাও, নেমে যাও। তুমি কিসের জন্য কি করছো এটা তোমার কালকে আদালতে দেখা যাবে। তুমি কালকে আদালতে সবকিছু প্রমাণ দিবে, তারপরে তোমার উকিল ডাকবে, যা ইচ্ছা তাই করবে। কিন্তু আজকের মতো আর হবে না কিছুই। তো তুমি চলো জেলখানায় তোমার নিয়ে যেতে হইবো এখন। তো।
একটা কল দিতে চাই স্যার। জি স্যার, আমি একটা কল দিয়ে কথা বলতে চাই, তো যদি আপনি রাজি হন তাহলে ভালো হয় খুব। কল দিয়ে স্যার বলবো যে কেমনি কি ছোট স্যার আমাকে এনে ধরে আনছেন যে স্যার, এখন আমি কি করতে পারি? আমার তো কোনো জানাশোনা কেউ নেই, তো আমার একমাত্র একটা ছোটো ভাই আছে বাড়িতে পড়ে রয়েছে, তো আমাকে ছাইড়া দিলে ভালো হইতো স্যার। আমি তো মারছি ঠিক আছে, কিন্তু স্যার আমি ইচ্ছাকৃত মারি না, আমাকে মারার চেষ্টা করছে তারপরে মারছি স্যার। তো আমি কল দিয়ে দেখতেছি যে উকিল পাওয়া যায় কিনা। কারে কল দেওয়া যায়? লেস্টারে কল দিয়ে দিই, লেস্টারের কাছে আছে। তো ভাই সাহেব লেস্টারের সঙ্গে কথা বলা হয়ে গেছে। লেস্টার বলছে যে হ্যাঁ আমি একটা উকিল পাঠাই দেবো, সমস্যা নাই, কিন্তু আজকে পারবো না, কালকে উকিল আনতে হইব, তুই একদিন আবার যেহেতু জেলখানায় থাকতে হইব। তো আমি আর কিছু করার নাই, তো কালকে আমার উকিল আসবে, তো কালকে ছুটতে পারবো। তো আজকে এ পর্যন্তই, কালকে নেক্সট পার্ট পর্যন্ত যারা দেখতে চান তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো টাটা, বাই বাই।